তিনটে গোটা দারচিনি নেবেন, তিনটে তেজপাতা নেবেন, তিনটে এলাচ নেবেন, ছোট এলাচ, এবং তিনটে লবঙ্গ নেবেন। এই তিনটে জিনিস, তিনটে দারচিনি, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, তিনটে তেজপাতা, এই কটা জিনিস নেবেন। তেজপাতার মধ্যে আপনারা লাল কালি দিয়ে নিজের মনের ইচ্ছে লিখবেন। তিনটেতে তিন রকম মনের ইচ্ছে লিখবেন। অর্থনৈতিক হতে পারে বা চাকরি সংক্রান্ত হতে পারে, বিবাহ হতে পারে বা প্রেম সম্বন্ধে কিছু হতে পারে। লেখার পর দারচিনির মধ্যে সবুজ রঙের সুতো দিয়ে খুব ভালো মতনভাবে 21 বার জড়াবেন এবং তেজপাতাগুলোকে, তিনটে তেজপাতাকে দারচিনির মধ্যে ভালো করে বেঁধে আবারও সবুজ সুতো দিয়ে জড়াবেন। তাহলে প্রথমে দারচিনিগুলোকে সবুজ সুতো দিয়ে জড়িয়ে নিলেন, তারপরে তেজপাতার মধ্যে নিজের মনের ইচ্ছে লিখে আবার দারচিনির মধ্যে জড়িয়ে ভালো করে তেজপাতাটাকে সবুজ সুতো দিয়ে বেঁধে নিলেন এবং তিনটে লবঙ্গ আর তিনটে এলাচ, এইগুলোও আপনারা ওগুলোর সাথে রেখে দেবেন, একটা যে কোনো পাত্রের মধ্যে রাখবেন। রেখে ওটাকে খুব ভালো মতনভাবে পুজো করবেন। পুজো করার পর খুব ভালো করে শুনুন, নুন, আপনারা যেই নুন বাড়িতে রান্না করেন সেই নুন, রান্না করা নুনের মধ্যে থেকেই কিন্তু নুন নিয়ে আসবেন, নতুন নুন নিয়ে আসলে হবে না। রান্না করছেন যেই নুন দিয়ে, সেই নুনের এক চামচ নুন, আপনাদের বাড়িতে যে চামচ রয়েছে সেই এক চামচ নুন একটা কাঁচের শিশির মধ্যে সেই নুনটা দিয়ে জলটাকে ভালো করে অল্প একটু শুদ্ধ জল দিয়ে দেবেন। জলটাকে ভালো করে গুলিয়ে নিয়ে সেই দারচিনি, তেজপাতা সহ এলাচ, লবঙ্গ একসাথে দিয়ে দেবেন। দিয়ে মুখটাকে খুব ভালো মতনভাবে, সেটা কাঁচের পাত্র হতে পারে বা প্লাস্টিকের পাত্র হতে পারে বা যে কোনো, আপনারা যেটা আপনারা অ্যাভেলেবেল পাবেন সেটা নিয়ে খুব ভালোভাবে মুড়ে নেবেন, আটকে নেবেন। আটকে নেওয়ার পর সেই যে কাঁচের পাত্রটা একটা সপ্তাহ আপনারা আপনাদের যে কোনো জায়গায়, বাথরুম বাদ দিয়ে যে কোনো জায়গায় সেই কাঁচের পাত্রটাকে রাখবেন। এক সপ্তাহ পর 8 দিনের মাথায় ওই নুন জলটা দিয়ে আপনারা বাড়িতে ঘর মুছে নেবেন এবং যে তেজপাতা সহ দারচিনিটা রয়েছে আর এলাচগুলো রয়েছে ওগুলো একসাথে নিয়ে যে কোনো একটা লাল কালারের কাপড়ে মুড়ে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে হোক বা বাড়ি থেকে একটু দূরে হোক, কোনো তিন মাথার মোড় বা কোনো চার মাথার মোড়, তেমাথার মোড় বা চৌরাস্তা, সেখানে গিয়ে সূর্য ডোবার পর ফেলে আসবেন। দেখবেন আপনাদের যে সুখ, শান্তি, সমৃদ্ধি সারাটা বছর বিরাজ করবে আপনাদের।